একজনের মেনিনজাইটিস হয়েছে কিনা সেটা কিভাবে বোঝা যায় সেটা নিয়ে একটু বলবো। মেনিনজেস মানে আমাদের ব্রেনের চারিদিকে যে আবরণ সেটাকে মেনিনজেস বলে। সেখানে ব্যাকটেরিয়াতে যদি ইনফেকশন হয় সেটাকে আমরা মেনিনজাইটিস বলি। তো তখন হচ্ছে প্রচণ্ড জ্বর থাকে এবং জ্বরের সাথে দেখা যাচ্ছে যে রোগী অনেক সময় ইম্পেয়ার্ড লেভেল অফ কনসাসনেস, অর্থাৎ কনসাসনেস যে লেভেল থাকে আমাদের সেটা ইম্পেয়ার্ড হয়ে যায়। এর সাথে নেক রিজিডিটি থাকে, পরীক্ষা করলে বোঝা যায়। ডাক্তাররা যখন আমরা এটা পরীক্ষা করে বুঝতে পারি যে ঘাড়টা শক্ত হয়ে গেছে। এছাড়া যেটা হয় অনেক সময় ক্র্যানিয়াল নার্ভ পলসি থাকে, দেখা যাচ্ছে আমরা চোখ কিন্তু ডানে বামে উপরে নিচে নাড়াতে পারি, সেটাতে সমস্যা হয়, এটা পাওয়া যায়। আবার হিয়ারিং লস যায়, অনেক সময় কানে শুনতে সমস্যা হয়, কথা বলতে সমস্যা হয়, এটাও দেখি। কেউ কেউ খিঁচুনি নিয়ে আসতে পারে। অনেক সময় সারা শরীরে র্যাশ দেখা যায়, আবার অনেক সময় দেখা যাচ্ছে চোখে দেখতে সমস্যা হচ্ছে, সেটাও কিন্তু পাওয়া যায়। যাই হোক, তীব্র জ্বর, তার সাথে যদি ইম্পেয়ার্ড লেভেল অফ কনসাসনেস হয়, ঘাড় শক্ত হয়ে যায়, ঘাড় নাড়াতে সমস্যা হয় এবং তার সাথে দেখা যাচ্ছে যে চোখ নাড়াতে অসুবিধা হচ্ছে, কানে শুনতে সমস্যা হচ্ছে, খিঁচুনি হচ্ছে এবং এরকম সমস্যা হচ্ছে, তাহলে খুব দ্রুত ডাক্তার দেখাবেন। এটা কিন্তু ইমার্জেন্সি এবং ভালো চিকিৎসা করলে কিন্তু ভালো রেসপন্স পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।